Hello my all friends, welcome back to our new vlog video. তো গাইজ আমরা রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে আমরা যাব এখন চড়ক মেলাতে। তো যাই হোক, কিছু কথা নিয়ে আমাদের এখানে একটু হাসাহাসি হচ্ছিলো, তো চলো। আর যদিও খুব একটা দূরে না, অনেকটাই কাছে। তো আমরা ফাইনালি চলে এসেছি মেলাতে, আমরা তিনজনেই, বৌদি, আমি, ভাস্তি। আর এসে দেখছি গাইজ মেলাটা অনেকটা বড়, মাঠ জুড়ে প্রচুর লোকজনের ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। আর গাইজ আমরা যেখানে চড়ক মেলা দেখতে এসেছি এখানে দুটো চড়ক হয়, মানে এই যে একটা চড়ক দেখছো, আর এই চড়কের পাশে একটুখানি দূরে আরেকটা চড়ক, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে দেখতে পাচ্ছ লোকজনের ভিড়, কারণ এখানে আমাদের বাবা ভোলানাথ রয়েছে। তো গাইজ যেহেতু দুটো চড়ক, তাই দুই জায়গায় ভোলানাথের পুজো দেওয়া হচ্ছে। এইখানে একটা ভোলানাথ রয়েছে,
এখানে আরেক বাবা ভোলানাথ রয়েছে। তো আমরা প্রণাম করে বেরিয়ে পড়লাম। তারপরে গেছে আমরা একটুখানি মেলার মধ্যে গেলাম। আর গ্রামের মেলা অনেক লোকজনের ভিড় ছিল, আর একটু যদিও গরমও পড়েছিল, একটু না অনেকটাই, তাই আমরা বেশিক্ষণ থাকিনি, একটা রাউন্ড দিয়েছি মেলাটা। নেক্সট ডে আমরা একটা দোকানে গেলাম। এখান থেকে গাইস বৌদি ভাইয়ের একটা জিনিস পছন্দ হয়েছে। এখানে খুব সুন্দর সুন্দর মাটির ভাঁড় রয়েছে নানান রকমের, যেমন তাল রয়েছে, বেল, আম এইসব। তার মধ্যে বৌদির এই বেলটা পছন্দ হয়েছে। বৌদি বলছে চলো এই বেলটা নিই আর ফেটে খাই। তো যাই হোক, তারপর আমরা বেলটা নিয়ে নিলাম। তারপরে আসলাম আইসক্রিমের দোকানে। এখন তো আইসক্রিম খেতে সবারই ভালো লাগবে, তো আমরা নিয়ে নিলাম তিনজনে তিনটা আইসক্রিম। আইসক্রিম খাওয়া শেষ করে আমরা আসলাম আখের দোকানে। এখান থেকে আখের রস খাবো বলে তো আমরা দু গ্লাস নিয়ে নিলাম, ভাস্তির জন্য আর বৌদির জন্য। আর ভাস্তির গ্লাস থেকে গাইজ আমি একটুখানি খেয়ে নিলাম, কারণ আমি আখের রস খুব একটা খাই না। এটা ঠিক যে আখের রস শরীরের পক্ষে অনেকটাই উপকারী। তো গাইজ তারপরে খাওয়া শেষ করে লাস্টবারের মতো তোমাদের একটুখানি মেলাটা দেখিয়ে দিলাম। দেখছো এখনও কত লোকজনের ভিড়। তো তারপরে গাইজ আমরা চলে আসলাম একটা দোকানে। এখানে এসে আমরা পাঁপড় আর দিলখোশ নিয়ে নিলাম। আর অনেকটাই কেন যেন ইচ্ছা ছিল যে দিলখোশ খাই, সবারই আমাদের। তারপরে গাইজ দিলখোশ খেতে খেতে আমরা এখন যাবো বাড়ি। আর এখানে একটুখানি হচ্ছিলো আমাদের যা হয় আর কি, প্রায় সবসময় মজা এই আর কি, হাসি ঠাট্টা তাই হচ্ছিলো। তো চলো এবার গাড়িটাকে আমরা স্টার্ট দিই আর সোজা যাই বাড়ি। তো গাইজ যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে আরেক জায়গায় গেলাম। এখানেও গাইজ মেলা হচ্ছিলো, চড়ক মেলা। তো এখানে হচ্ছিলো সাংস্কৃতিক অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানটা একটুখানি আমরা দেখলাম। তো চলো আজকের এই মিনি ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।
জীবন কিছু হাসি।